মানিকগঞ্জবাসীর দায়বদ্ধতা এই কারণে, আপনারা সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানিকগঞ্জে 9 বার এসেছিল। খালেদা জিয়া, আমাদের দেশের যে খালেদা জিয়াও কিন্তু এসেছিল সাটুরিয়ার মাটিতে। তাহলে আমাদের দায়বদ্ধতা বেশি না, আমাদের দায়িত্ব বেশি না? আমাদের এখন দেওয়ার সময়, আমরা তো শুধু নিয়েছি দল থেকে, দলকে তো আমরা কিছুই দিতে পারি নাই। এখন দলকে আমাদের দিতে হবে। কি দিতে হবে? কিচ্ছু না, শুধু একটু ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিয়ে একটা ভোট দিয়ে দলকে জয়যুক্ত করতে হবে। সেই জয়যুক্ত কেন করতে হবে? আমাদের নিজেদের কারণে করতে হবে, আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য, নিজেদের কথা বলার জন্য, নিজেদের গণতান্ত্রিক অধিকার ফিরে আনার জন্য, আমার সন্তানদের জন্য, আপনাদের সন্তানদের জন্য আমাদের এই ধানের শীষকে আবার ফিরিয়ে আনতে হবে। তা আমার নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি সবিনয় অনুরোধ থাকবে, আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না। 17 বছর ভুল সিদ্ধান্তে দেশ শেষ হয়ে গেছে, আর দেশকে ক্ষতি আপনারা করবেন না। এই সাটুরিয়ার জনগণ দায় আছে এই দেশকে, এই সাটুরিয়াকে সামনের দিকে নেওয়া। আমাদের অনেক স্বপ্ন আছে, আমরা সাটুরিয়াকে পৌরসভা বানাবো, আমরা অনেক কাজ করবো এই সাটুরিয়া নিয়ে। সাটুরিয়া শিক্ষা প্রতিষ্ঠান আসবে, চিকিৎসা সেবা ভালো হবে, কৃষকরা যাতে ভালো কম দামে খেতে পারে, অনেক অনেক পদক্ষেপ আমাদের আছে। সেই পদক্ষেপগুলি আপনাদের নিয়েই ঘেরা, আপনাদের স্বপ্নগুলি পূরণ করাই কিন্তু আমাদের এই ধানের শীষের মূল লক্ষ্য। তা আমি আবারও অনুরোধ করবো, এখানে আমার বোনরা আছে, মারা আছেন, তাদের দায়িত্ব আরো বেশি, তাদের ঘরে যেতে হবে, খালি সমাবেশে থাকলে হবে না, এখন আমাদের ঘর, প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে। অনেক দুষ্ট চক্র ঘুরছে, অনেক দুষ্ট চক্র ঘুরছে, আপনারা জানেন। আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে বিএনপিকে ঘিরে, বাংলাদেশকে ঘিরে বিভিন্ন ষড়যন্ত্র চলছে যাতে ধানের শীষ আসতে না পারে। কেন আসতে চাচ্ছে তারা চায় না, কারণ ধানের শীষ সে যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা তারা ঈর্ষা কাতর হয়ে গেছে, তারা ভয় পাচ্ছে তাদের কোনো অবস্থান থাকবে কিনা। কিন্তু আমাদের কাজ আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। মানিকগঞ্জের সাটুরিয়ার প্রত্যেকটা মানুষের কাজই হবে আমাদের কেন কোনো ভোট ধানের শীষের বাইরে না যায়। কারণ ভোট কেন্দ্র গণনা করলে বোঝা যাবে কোন কেন্দ্রে কত ভোট পড়ছে, কোন নেতা কত কাজ করছে, প্রমাণ হয়ে যাবে। এবং যে ভোট কেন্দ্রে সব থেকে বেশি ভোট পড়বে সেই নেতা দলের মধ্যে ভালো অবস্থানে থাকবে। আমি একটা যে কেন্দ্রে বেশি ভোট এনে দিতে পারবে সেই কেন্দ্রের যে প্রতিনিধি থাকবে সেই কেন্দ্রেরকে পুরস্কার করা হবে সুন্দর কাজ দিয়ে।
সাংগঠনিক পদ দিয়ে, যাতে আগামীতে তারা সাটুরিয়ার হাল ধরতে পারে। আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা আজকে থেকে আপনারা ঘরে ঘরে চলে যাবেন, ধানের শীষে বার্তা নিয়ে চলে যাবেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বার্তা নিয়ে চলে যাবে, জনাব তারেক রহমানের বার্তা নিয়ে চলে যাবে। আমাদের সবাই মিলে আমরা স্বপ্ন দেখছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সোনার বাংলাদেশ গড়ব, সেই সোনার বাংলাদেশ আমাদের গড়তে হবে। আর একটা কথা, আমাদের তরুণ, আমাদের যারা নেতা কর্মী আছে তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার নেতা কর্মী সর্বস্তরের নেতা কর্মীর কাছে একটা অনুরোধ থাকবে, আপনাদের এদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমাদের দলের যাতে সুনাম নষ্ট না হয়, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর বেশি দিন না, মাত্র 6টা মাস, ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ ইলেকশন হয়ে যাবে। এই 6টা মাস আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। ভালো কিছু পেতে গেলে আমাদের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলি জলাঞ্জলি দিতে হয়। আপনারা এমন কাজ করবেন না যে দলের সুনাম নষ্ট হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেন কত দুঃখ কষ্টের মধ্যে থেকে উনি কখনো মাথা নত করেন। তার ঘর ছাড়া করা হয়েছে, তার সন্তান মারা গিয়েছে, তার আরেক সন্তানকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েছে, তারপরেও কিন্তু উনি মাথা নত করে নাই। তাহলে আমরা কেন মাথা নত করবো? কেন আমরা মাথা নত করবো? আমরা এমন নেত্রী সৈনিক, আমরা কেন মাথা? উনি তো আমাদের শিখিয়েছে কিভাবে আপোষহীন ভাবে চলতে হয়। আমার নেতা কর্মী, আমি আজকে থেকে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আগামী 6 মাসের মধ্যে আপনারা দেখিয়ে দিবেন যে আপনারা কারোর সাথে আপোষ করেন না, কোনো সঙ্গে নেবেন না, বিশ্বাসঘাতককে কখনো সাথে রাখবেন না। ইনশাআল্লাহ আমাদের এইভাবে যদি আপনারা চলেন, ইনশাআল্লাহ আমাদের এই ধানের শীষ ফিরে আসবে। আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠন করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আগামীর স্বপ্নগুলি যেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে করতে হবে। একটা কাজ আমার আরেকটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা।
আর আছে দেখানোর মতো।
আপা, এই যে এদিকে।
এই যে আপা, এই যে পুঙ্গাটা লোক আছে আপা।
আমি সাথে দেখা করো কোনো অপেক্ষা করো।
আপা, এই যে তার লেগে একটু মানে আমরা দাঁড়াইছি আপনার লেগে।
এই কারণে
হ্যাঁ, ভালো থাকেন।
এই ওনার
উনি আসছে, ওনার দায়িত্ব আমরা সবাই
না, ওনার লোক দায়িত্ব কি আছে? না, ওই যে আপা কথা কইতেছে।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা একটু সাইড দেন, আপা এই দিক দিয়ে বেরোবো। আপনারা এই পাশটা একটু সাইড খালি করেন।